আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আজকে আপনাদের সামনে খুব পরীক্ষিত, অনেক অনেক পরীক্ষিত একটা আমল নিয়ে আসলাম, অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করার আমল। বর্তমান সময়ের মধ্যে বেশিরভাগ অবৈধ যে সম্পর্কগুলো চলতেছে প্রেমের নামে, হারাম যে জিনিসগুলা কোরআন হাদিসে সেগুলা সমর্থন করে না, সে আমলগুলা কিভাবে আপনি বিচ্ছিন্ন করবেন। প্রথমত আপনি চন্দ্র মাসের সাতাইশ আঠাশ তারিখ শনি মঙ্গলবার রাত হয় সবচেয়ে উত্তম, রাত বারোটার পরে স্ক্রিনে দেওয়া যে নাম্বার নকশাটি রয়েছে সেই নকশাটি আপনার তিনটি লিখবেন, জাফরান কালি দিয়ে সুগন্ধি ব্যবহার করবেন, সব ধরনের ধূপ যেগুলা তান্ত্রিক নিয়মগুলা চলে, আগর লুবান সব ধরনের যেগুলা আছে সব ধরনের লুবানগুলা জ্বালাবেন। জ্বালানোর পর আপনি এই নকশা তিনটি লিখবেন, তিনটি নকশা লিখবেন। একটি নকশা আপনি যে ব্যক্তিকে সাথে অন্য ব্যক্তির সম্পর্ক বিচ্ছিন্ন করতে চান ওনার চলাচলের রাস্তার মধ্যে গাড়ি দেবেন। একটি নকশা আপনি পানির মধ্যে ভিজিয়ে খাওয়াবেন। একটি নকশা আপনি কবর বা গুরুস্থানের মধ্যে গেড়ে দিবেন। তো এই নকশাটি লিখতে হলে আপনাকে সঠিক নিয়মে লিখতে হবে, তাই আপনাকে নমাজি হতে হবে, উদ্দেশ্য ঠিক থাকতে হবে। কোনো স্বামী স্ত্রী বা ভালো কোনো সম্পর্ক বিচ্ছিন্ন করার এটা কাজ করবে না, আমার অনুমতি থাকবে না, ভালো কাজে আপনার অনুমতি থাকবে ইনশাল্লাহ। তবে নমাজি হতে হবে, ফার্স্ট টাইম সবসময় নমাজ পড়তে হবে জামাতের সহিত, সত্য কথা বলতে হবে। এই নকশার নিচে প্রথমত যার করতে চান একটা ছেলে বা মেয়ের, মেয়ের দুজনের মধ্যে যারে করতে চান প্রথম ছেলের নাম লিখবেন, ছেলের মায়ের বাবার নাম লিখবেন, পরে মেয়ের নাম লিখবেন, মেয়ের মার নাম লিখবেন, নিচের মধ্যে লিখবেন। লেখার পর তিনটা ঠিক টাইমে লিখতে হবে। এই নকশা লেখার সময় ওভার রাইটিং চলবে না, ওভার রাইটিং করলে এটা ফেলে দিতে হবে। যেটি ওভার রাইটিং হয়ে গেছে সেটি ফেলে নতুন নকশা লিখতে হবে। তবে রাত বারোটার পরে লিখবেন। তবে যেখানে লিখবেন পশ্চিম দিকে কেবলামুখী হবেন, মুখের মধ্যে তিতা জাতীয় জিনিস রাখবেন।
যে জিনিসগুলা বেশি তিতা সে জিনিসগুলা রাখবেন, হয়তো নিম রাখতে পারেন, নিমের পাতা বা অন্য ধরনের যে কোনো যেটা আপনারা রাখলে সবচেয়ে বেশি, যত সময় আপনার নকশা লিখবেন তত সময় আপনার মুখের মধ্যে থাকতে হবে। লাইটের আলো লিখলে হবে না, আপনি মোমের আলো দিয়ে লিখতে হবে। লাইট অফ করে আপনি মোম চালাবেন, মোমের আগে দিয়ে আপনি লিখবেন। লেখার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না, কারোর সাথে কোনো ধরনের ফোন আলাপ কোনো ধরনের কিছু করতে পারবেন না। নকশা লেখার শেষে আপনি কারোর সাথে কথা বলতে পারবেন, সব কিছু করতে পারবেন। নকশা লেখা সম্পূর্ণ শেষ করে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। তারপরও যদি কোনো নিয়মের প্রয়োজন থাকে যে আপনার বুঝতে সমস্যা হয়, কমেন্টে লিখবেন, নিয়মগুলো জানিয়ে দেব। এছাড়া যদি কঠিন এবং জটিল কোনো কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কাজ করা যাবে গ্যারান্টি সহকারে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।